নমস্কার সকলকে, Destiny Journey তে স্বাগত। আমি চন্দ্রিমা চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনারা যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের মনের মানুষ আপনার জন্য কি ভাবছে, মানে আজ নাইট থটস আজকে আমি চেক করে নেব, ঠিক আছে? তো দেখে নেব। রিডিংটি কিন্তু as it is general reading, বারবার বলে দিচ্ছি জেনারেল রিডিং যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। রাশিভিত্তিক রিডিং নয়। মেল ফিমেল ম্যারেড আনম্যারেড সকলে সবাই সমস্ত স্টেটাসে সবাই দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আর আমার চ্যানেলে শুধু ট্যারোটের ভিডিও আসে না, অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, কারণ আমি astrologer and tarot card reader too. তো এখানে আমি অলরেডি একটা শর্টস আমি অ্যাস্ট্রোলজির ওপরে আপলোড করেছি, তো যারা এখনও চেক আউট করেননি তারা করে নিতে পারেন কেরিয়ারের ওপরেই। তো কারণ অ্যাস্ট্রোলজি গ্রহ নক্ষত্র দশা যার একটা বিশেষ প্রেফারেন্স কিন্তু অবশ্যই আছে। তো ফার্স্ট দেখে নিই আপনার মনের মানুষের এই মুহূর্তে লাস্ট নাইট মানে নাইট থটসে কী চলছে। Ace of Wands, Strength, okay, Five of Swords. আচ্ছা, ফার্স্ট অফ অল দেখুন আপনার মনের মানুষ এই মুহূর্তে যেটা ভাবছে, হ্যাঁ দেখুন একটা জিনিস হচ্ছে সকলের জন্য বলছি আজকে এটা, sorry, bottom of the deck হচ্ছে ফাইভ অফ সোর্স। তো ওনার তরফ থেকে আমি দেখতে পাচ্ছি এখানে বেশ রুডলি বিহেভ আপনি ফেস করেছেন, এবং আপনাকে সঙ্গে সঙ্গে সবথেকে বড় কথা হলো রুডলি রুথলেস, মানে যে বিহেভটা একটা নর্মাল মানুষের থেকে আশা করা যায় না, মানে মানুষ নর্মাল মানুষের থেকে আশা করা যায় না বলবো না, অনেক রকম মানুষই আছে, সেটা কথা নয়। ব্যাপারটা হলো যখন কাছের মানুষ, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষের থেকে হ্যাঁ রাগ হলে মানুষ দুটো কথা বলে এবং ভালোবাসলেই তবেই সেখানে রাগ দেখানোও যায়, এটাও খুব সত্যি, এটা মানতেই হবে। যে ভালোবাসে তার উপরে কিন্তু মানুষ রাগও করে, এটাও খুব মানে এটাকে ধরে নেওয়াই হয়। তো কিন্তু ব্যাপারটা হলো যে রাগ ভালোবাসে বলে রাগ করে বলে রাগ দেখানো যায় বলে এমন কিছু বিহেভ করাও যায় না যেখানে উল্টো দিকের মনের মানুষটা কেন তাকে ভালোবেসেছিলাম, সে কেন আমার লাইফে এলো, এই চিন্তাটা করতে হয়। Am I right? তো আপনার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। আপনার মনের মানুষ কিন্তু আপনি তাকে দেখতে পাচ্ছি যে বেশ কি বলবো, মানে প্রথম থেকেই জানতেন, কিছুদিন মেলামেশা করার পরে বুঝেছেন এই ব্যক্তিটা প্রচণ্ড রাগী, জিদ্দি, মানে কারণে অকারণে নাকের ডগায় রাগ থাকে, এরকম টাইপের ব্যক্তি, ম্যানিপুলেট করতে পছন্দ করে, মানে উনি ওনার মতো করে কিছুটা কিন্তু চালনা করতে পছন্দ করে, সেই অনুযায়ী চললে ভালো হয়, এই জিনিসগুলো আপনি জানতেন।
তা সত্ত্বেও সেই জিনিসগুলোর কিন্তু আপনি কন্ট্রোল করে তাকে বুঝে চলার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষে গিয়ে দেখলেন এমন তাকে এমন মানে এতটাই আপনাকে মানে খারাপ, এতটাই নেগেটিভ বিহেভ তার থেকে পেলেন, আপনার মনোবৃত্তি কিন্তু ভেঙে গেছে। এবং সেখানে দেখতে পাচ্ছি ওনার একটা রিয়ালাইজেশনস কিন্তু হচ্ছে, যদি আজকে সেই জিনিসটা যদি কিছুটা কন্ট্রোল করে উনি চলতে পারতেন, কিছুটা পেশেন্টলি ডিল করতে পারতেন, কারণ রাগের সময় আমরা কিন্তু বেশিরভাগ মানুষের পেশেন্ট হারিয়ে যায়, কিন্তু তবুও তো একটুখানি বোঝা উচিত, তাই না? যদি সেই সময় পেশেন্টলি ডিল না, মানে অনেক সময় রাগ হয়ে গেল ঠিক আছে, তারপরে অনেক সময় কী হয় মানুষটা আবার ফিরে এসে সব কিছু মিটমাট করে নেয়, কিন্তু আপনার পার্সন সেটা করেনি। তা বলছে যে উনি এটা চাইছেন এই মুহূর্তে উনি আপনার প্রতি, আপনাকে 24 ঘন্টা কিন্তু মনে পড়ে, আপনি তার মাথায় আছেন, আপনি ভোলেননি ওনার মাথা থেকে। তো ওনার মনে হচ্ছে যে উনি সেই সময় যদি আপনাকে একটু পেশেন্টলি যদি সম্পর্কটা ডিল করতে পারতেন, তাহলে আজকে যে পরিস্থিতিটা আজকে দাঁড়িয়ে রয়েছেন এই মুহূর্তে শুরু করতে পারছেন, আপনাকে চিন্তা করলেও আপনার সঙ্গে এসে কোনো কিছু বলতে পারছে না, কোনো তৈরি করতে পারছে না, নতুন ফ্রেশ স্টার্ট করতে পারছে না, সেটা আজকে করতে পারতো বা এতটা খারাপ পরিস্থিতির মধ্যে গিয়ে দাঁড়াতো না। ওকে, তো দেখে নেবো আরও। আচ্ছা, যারা পার্সোনাল গাইডেন্স নিতে চাইছেন, মানে যে কোনো বিষয়, love, health, marital life, career, health, education, marriage, যে কোনো বিষয় আপনাদের যদি পার্সোনাল গাইডেন্সের প্রয়োজন হয়, অ্যাকুরেটলি জানতে হয়, কারণ আমি অ্যাস্ট্রোলজি এবং ট্যারোট কার্ড দুটোকেই বা চার্টকে প্রেফারেন্স দিয়ে থাকি, তো তার জন্য আপনারা পার্সোনাল গাইডেন্স নিতে হবে অ্যাকুরেটলি, যাতে অ্যাকুরেসিটা অবশ্যই আনার চেষ্টা করা হয়। তার জন্য ভিডিও টাইটেলের নিচে যে ডেসক্রিপশান বক্সটা আছে সেখানে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে, অথবা আপনারা কিন্তু কমেন্ট সেকশানটায় পিন পোস্ট করে দেওয়া থাকে, সেখানেও আপনারা চেক করতে পারেন। সেভেন অফ পেন্টিকলস অ্যান্ড হচ্ছে 3 2 অফ ওয়ান্স, দেখে নিচ্ছি, কুইন অফ ওয়ান্স। আচ্ছা দেখুন, এখানে প্রথমত হচ্ছে যে এখানে কিন্তু বেশ কিছু মানে ব্যাপার, মানে সেভেন অফ ওয়ান্স এটা বুঝতে পারছেন উনি যে চিন্তিত, এটা তো দেখেই বোঝা যাচ্ছে, এই ব্যক্তিকে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এই ব্যক্তি কিন্তু চিন্তিত। এই ব্যক্তি তো চিন্তিত কেন? এই ব্যক্তি চিন্তিত হচ্ছে যে সে পূর্বের যে অ্যাকশানটা নিয়েছিলেন, পূর্বের যে কাজটা উনি করেছিলেন, আগেই বললাম, সেটা যদি একটু পেশেন্টলি ডিল করতে পারতেন তাহলে বেটার হতো। কারণ আজকে কিন্তু অনেক কিছু পরিস্থিতি ঘুরে গিয়েছে, আজকে আপনি আর আগের মতো কিন্তু সেরকম এনার্জিতে নেই, আগের মতো তাকে মানে একটা এখন ওনার কোথাও মনে হয় আপনি তাকে যেভাবে বুঝবেন, যেভাবে ওনাকে বুঝতে চেষ্টা করবেন বা বুঝেছেন বা বুঝবেন, আপনার মতো করে কিন্তু কেউ ওনাকে বুঝবে না। আচ্ছা, কেন মনে হচ্ছে কেউ ওনাকে বুঝবে না? কারণ ওনার তো অবভিয়াসলি একটা যে নেগেটিভ বিহেভ রয়েছে, একটা মানে বিহেভগুলো খুব একটা ভালো নয়। আপনাকে যেভাবে হ্যান্ডেল করতে চেয়েছে আপনি আপনাকে সেভাবে হ্যান্ডেল করতে পেরেছে। সবসময় কি হয়েছে যে আমি এটা দেখলাম যে আমি একটু আগে যেটা বললাম, নাকের ডগায় রাগ, এরকম একটা দেখুন সত্যি কথাই বলছি, এরকম মানুষকে না অত কেউ কেউ পরোয়া করে না। একমাত্র ভালোবাসার মানুষরা যতটা মানুষকে পরোয়া করে না, ওই রকম ধরনের ব্যক্তিকে কেউ পরোয়া করতো না অন্য লাইফে। তাই কিন্তু তার মনে হচ্ছে যে আপনি তাকে যেভাবে বুঝবেন এটা কিন্তু কেউ তাকে বুঝবে না, মানে আপনার মতো কেউ তাকে বুঝবে না এটা। এবং সঙ্গে কারণ আপনার ভেতরে কোয়ালিটিস রয়েছে, আপনি কিন্তু দুদিকে হ্যান্ডেল করতে পারেন। আপনার ভেতরে ইমোশনালও আছে, আপনার ভেতরে কিন্তু আবার প্র্যাকটিক্যাল এনার্জিও আছে। আপনি দুদিকে ব্যালেন্স করতে পারেন। আপনি দেখছেন মানুষটা রাগ করছে, খারাপ লাগছে, তবুও কিছু সময় আপনারও রাগ হয়েছে, তারপরে কিন্তু আপনিও কোথাও সামাও মানিয়েছেন বা মানানোর চেষ্টা করে সম্পর্কটাকে আবার ঠিক করার চেষ্টা করেছেন। কারণ এই যে কুইন অফ ওয়ান, সে কিন্তু চায় না কোনোভাবে কোনো কিছু নষ্ট হয়ে যায়, সে চায় সব কিছু ঠিকঠাক থাক জীবন, মানে হ্যাঁ তার ভেতরে সে অন্যের কথা হয়তো মানে কথাই চলে না, বা তার ভেতরেও কোথাও সামহাও একটু নিজস্বতা আছে ঠিকই, কিন্তু সে জিনিস নষ্ট হয়ে যায়, সম্পর্ক নষ্ট হয়ে যায়, কোনো কিছু ভ্যালু না করা, এই জিনিসটা করে না। তো আপনি কিন্তু তার সাথে সাথে কিন্তু সেটা করেছেন। তো এইরকম একটা সম্পর্ককে যখন কোনো একটা ব্যক্তি হারাতে বসবে, তো অবভিয়াসলি সে তো চিন্তিত হবেই, no doubt of it, okay, চিন্তিত হবেন এবং ধৈর্য ধরে কিন্তু এখন উনি কী করছেন, ওনার এখন আর অপেক্ষা করা ছাড়া কিন্তু ওনার কোনো রাস্তা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, ওকে। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট এনার্জি প্রয়োজনীয়, কারণ ট্যারোট এনার্জি বেসড, এনার্জি তো প্রয়োজনই, এনার্জি কানেক্ট করা প্রয়োজন। এছাড়া আরও একটা জিনিস, সেটা হচ্ছে আমার চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, তো সেক্ষেত্রে আপনাদের সেই গাইডেন্সটাও হেল্প হবে। তো যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পেজ অফ পেন্টিকলস এবং হচ্ছে টেন অফ সোর্স, কালকেও এসেছিলো। পেজ অফ পেন্টিকলস এবং টেন অফ সোর্স, আপনার পার্সন আপনার তার বিহেভের জন্য পেজ অফ মানে ক্ষমা চায়। যে যেটা করেছে তিনি যদি আপনাকে ছেড়ে তৃতীয় ব্যক্তির কাছে যায়, এখানে সকলেরই হয়তো তৃতীয় ব্যক্তি নেই, যাদেরকে নেই তারা নেবেন না, যাদের আছেন তাদের জন্য বলছি। কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু যাদের ফ্লাটারিং বিহেভিয়ার, আমি তাদের কথা বলছি না, যাদের মানে ফ্লার্ট করে চলে, মানে একসাথে প্রচুর মানুষের সাথে সম্পর্ক রাখতে পছন্দ করে, কোনো সম্পর্কের কোনো ভ্যালু নেই, কিছু নেই, সিরিয়াস নয়, তাদের কথা আমি এখানে একদমই বলছি না। তো যদি সে এখানে কোনো কারণে যদি তৃতীয় ব্যক্তির সাথে মানে সম্পর্ক করে, খুব তাড়াতাড়ি সে ডিসিশানটা নিয়েছিল, ঠিক আছে, সেখান থেকে বেরিয়ে গিয়েছিল আপনাদের সাথে সম্পর্কটা থেকে, বা আপনাকে প্রচণ্ড পরিমাণে, সবথেকে বড় কথা হলো যে হার্টটা উনি অলরেডি করে বসে আছেন আপনাকে, আপনার মন ভেঙেছে, আপনার হৃদয় ভেঙেছে, আপনার বিশ্বাস নষ্ট করেছেন। এখন হয়তো কোনো কারণে আপনিও তাকে কোনোভাবে হয়তো সেই ভরসা করতে পারছেন না, আপনি করতে পারছেন না সেটা আপনি জানেন, কিন্তু উনিও জানেন যে আপনি এমন কিছু বিহেভ আপনার সাথে লাস্ট প্রিভিয়াস টাইমে করে বসে রয়েছে, যে বিহেভগুলোর জন্য আপনিও কিন্তু হয়তো একটা মানুষের ওপর থেকে কিন্তু সেই ডিপেন্ডেন্সটা উঠে গিয়েছে। ডিপেন্ডেন্স বলতে আমি বলছি না যে তার ওপরে অন্য কিছু নিয়ে আপনি ভরসা করছেন, আমি বলতে চাইছি যে বিশ্বাসের জায়গাটা কিন্তু কোনো অংশে যে আপনার মন থেকে যে বিশ্বাসের জায়গা তার উপর থেকে নষ্ট হয়েছে, মানে he or she easily understand it, okay, মানে ভালোভাবেই তিনি বুঝতে পারছেন যে মানে একদম পরিষ্কার তার কাছে ক্লিয়ার হয়ে গেছে এটা যে নষ্ট হয়েছে, ঠিক আছে। তো এখানে পেজ অফ পেন্টিকালস রয়েছে, সেখানে কিন্তু উনি আপনার সাথে মানে ক্ষমা চাইছেন, বা যদি কখনো যদি সেই সুযোগটা করতে পারেন তাহলে ক্ষমা চাইবেন এবং উনি ক্লিয়ারলি কনফেস করে যাবেন যে হ্যাঁ, উনি ইম্যাচিওরিটি ওনার তরফ থেকে ছিল, এই রকম ইম্যাচিওর্ড হওয়াটা উচিত ছিল না। তো কি এখানে নাইট অফ সোর্সের কার্ড বর্তমানে রয়েছে, কারণ এই নাইট অফ সোর্সকে বোঝায় যে খুব খুব হারিডলি ডিসিশানটা নিয়েছিল, কিন্তু আবার হারিডলি আবার চিন্তাভাবনা করছে, কুইক কিছু চিন্তাভাবনা করছে যে কীভাবে প্যাশনেটলি ডিল করা যায় বা একটা কিছু অ্যাকশান নেওয়া যায়। কিন্তু পরে দেখুন এইখানে যেহেতু টু অফ ওয়ান্সের কার্ডটা এসেছিলো, সেখানে কিন্তু হারিডনেসটাকে কমিয়ে দেয়। সে কিন্তু ধৈর্য এখনও পর্যন্ত কিছু স্ট্যান্ড নেবে, এফোর্ট নেবে, ভাবনায় আছে, কিন্তু এক্সিকিউটের জায়গায় নেই। Two of cups, fool, two of cups, sorry, two of কাপসের সাথে ফুল, মানে এই জীবনে সিরিয়াস হতে না পেরে জীবনে হচ্ছে যে নিজের ভুলটাকে ভুল মতো করে দেখে না দেখে কিছুটা মানে কি বলবো যে এখনও যে বিহেভ, মানে আপনারা যার সাথে ডিল করছেন একদম ইম্যাচিওর তা তো নয়, তাদের প্রত্যেকেরই একটা নিজস্ব সার্টেন এজ হয়ে গেছে প্রত্যেকেরই, কেউই হয়তো একদম ছোট তাও এখানে নয়, যারা দেখেন আর কি মোটামুটি তাদের কথাই বলছি। সেই সার্টেন এজে একটা মানুষের ভ্যালু অবশ্যই বোঝা উচিত। সেই ভ্যালুর সময় যদি রিলেশনশিপটাকে নিয়ে জীবনে মানে অন্যান্য বিষয় নিয়ে আমি অত্যন্ত কি বলবো যে সিরিয়াস আছি, কিন্তু রিলেশনশিপটার ব্যাপারে কোথাও কিন্তু আপনার পার্সন দেখতে পাচ্ছি একটু ক্যাজুয়াল রয়েছে। এবং ক্যাজুয়ালিটিটা কীরকম, উনি ভালোবাসেন কিন্তু কোথাও যেন সেটা প্রকাশ করতেও ওনার কোনো সমস্যা হয়। এই যে সামনে যে দেখছেন এই যে ব্যক্তি, সে কি করছে, এই যে ভালোবাসছেন, এই যে কুকুরটা রয়েছে, কুকুরটা হয়তো তাকে হয়তো কোনো কারণে সাবধান করছে যে এই সামনে এই যে খাতটা রয়েছে একটু বুঝে চলছে, মানে ওপরের দিকে না তাকিয়ে একটু নিচের দিকে তাকাতে হয়। সবসময় রাস্তা সমানভাবে তাকালেও সামনের দিকে যে খানাখন্দগুলো আছে সেটা কিন্তু দেখা যায় না। তাই কিছুটা সময় কিন্তু সোজা তাকানো উচিত, প্রয়োজনের সময় নিচু তাকানো উচিত, তবেই সে আলটিমেটলি জায়গাটা বুঝতে পারে। তো আপনার পার্সন এই মুহূর্তে কিন্তু আপনার এখনও কিন্তু ভোলেনি, দেখুন এখনও ভোলেনি এবং আপনাকে ভীষণভাবে এখানে কিন্তু মিস করছে, এখনও ভালোবাসা রয়েছে, কোথাও যেন এই ভালোবাসাটা অফার করতে চাইছে, কিন্তু তার এতই পুরনো বিহেভগুলো এতটাই ফুলিশ, এতটাই মানে একটা মানে আনএক্সপেক্টেড, এতটাই আনএক্সপেক্টেড যে ভালোবেসেও সেই ভালোবাসাটা কিন্তু বলার মতো জায়গায় নেই। কীরকম পজিশন আমি বলি, প্রথম প্রথম কেউ কাউকে মানে ভালো লাগা তৈরি হলে লাভ অ্যাট ফার্স্ট সাইট হয়, যেটা অনেকের তো হয়, তো সেই ভালো লাগা তৈরি হলে হয়তো ভালো লাগছে কিন্তু তাকে সে বলে উঠতে পারছে না, এরকম হয় না? তো আপনার পার্সনের ক্ষেত্রেও তাই, উনি ওনার পাস্টের অ্যাকশানগুলো এমন হয়ে গেছে যে তার ভালো লাগাটা, তার ভালোবাসাটা কিছুতেই কিন্তু জাহির করার জায়গায় আসতে পারছে না। নেক্সট দেখে নিই কী রয়েছে। আচ্ছা, please guide me. Hermit card এবং হচ্ছে টাওয়ার কার্ড। বুঝতে পারছে, ভীষণভাবে বুঝতে পারছে যে সমস্ত কিছু নিজের দোষে নিজে ভুল করে বসে রয়েছে, সমস্ত কিছু নিজের দোষ। টাওয়ার কার্ড চলে এসছে মানে পুরোপুরি নিজে হঠাৎ করেই হয়তো আপনাদের হঠাৎ, আমি এখানে বলবো না, হঠাৎই হয়তো সাডেনই কিন্তু আপনাদের সম্পর্কের একদম মানে ব্রেকডাউন হয়েছে সম্পর্কটাতে। মানে দেখুন, কথা কাটাকাটি থেকে হট করে সম্পর্কের ব্রেক হয়ে যাবে, এটা যেন কোথাও একটা আনএক্সপেক্টেড, কিন্তু এরকম হয়, তাই না? তো আপনাদের এই জায়গাটা দেখতে পাচ্ছি যে হঠাৎ করে কোনো একটা কোনো কিছু বিষয় নিয়ে আপনাদের মধ্যে বাতানুবাদ এবং মিসআন্ডারস্ট্যান্ডিং যা হয়েছে হয়েছে, কিন্তু সেটা হঠাৎ করে রিলেশনশিপটাকে পুরোপুরি ব্রেকডাউন করে ভেঙে দিয়ে চলে গেছে। তার রিয়ালাইজেশন, তার কিন্তু হারমেট, এখন তিনি সেটা কিন্তু বুঝতে পারছেন যে হ্যাঁ, উনি সেটা সেই মুহূর্তে করাটা ঠিক হয়নি। এই মুহূর্তে অ্যাট that টাইমে যদি এরকমও হয় যে কিছু মানুষ আপনার সম্পর্কটা থেকে মানে উইদিন সেকেন্ড বেরিয়ে গিয়ে উইদিন সেকেন্ড আরেকজনকে চুজ করে নিয়েছে, এরকম যদি কিছু হয়ে থাকে, সেটাও উনি মনে করছেন যে উনি কিন্তু সেটা ভালো কাজ করেননি। এই রিয়ালাইজেশনগুলো, তার ভুলগুলো রিয়ালাইজেশন কিন্তু ডিপলি হচ্ছে, ডিপলি মানে একেবারেই ডিপলি। নেক্সট দেখে নিই আর কি আছে। Night thoughts, eight of cups এবং থ্রি অফ সোর্স। শুরু তো করতে মানে এইট অফ কাপস থ্রি, মন তো ভাঙা, ঠিক আছে। বটম অফ the deck দেখে নিই। হ্যাঁ, এমপ্রেস কেন ভাঙা? কারণ সে তার লাইফের এমপ্রেসকে হারিয়েছে। এখানে অনেকেরই কিন্তু আপনারা ডিসিশান নিয়েই ফেলেছেন যে আপনি আর তাদেরকে মানে আর ওনার সাথে আর কোনোভাবেই যোগাযোগ করতে চান না, বা নিজে হয়তো আপনি হয়তো মুখ ফিরিয়ে নিয়েছেন, অনেক হয়েছে আর না। এর কারণ এটা যদি ফার্স্ট টাইম আপনার সাথে না হয়, তো এইট অফ কাপস উনি বুঝলেন যে একটা ইউনিক জিনিস, একটা ভালো একটা সম্পর্ককে উনি হারিয়েছেন। <clears throat> যে সম্পর্কের খোঁজ একটা সময় হয়তো উনি করেছেন, সেই সম্পর্কটা পেয়েও হাত থেকে তার লাইফ থেকে বেরিয়ে চলে গেছে। তো সেই কারণে উনিও কিন্তু কোথাও একটা সার্চিং জোনের মধ্যে রয়েছে। দেখুন এই ব্যক্তি কিন্তু সার্চ, মানে এই কাপসটার খোঁজেই ব্যক্তিটা যাচ্ছে। সঙ্গে রয়েছে থ্রি অফ সোর্স এবং সেখানে রয়েছে তার হৃদয় ভাঙা। হৃদয় ভাঙার কারণ হচ্ছে কোথাও তার ফিল হয় যদি আপনি তার হাত থেকে চলে গিয়ে থাকেন, আপনি যদি আর কোনোভাবে এই সম্পর্কটাকে যদি আর সুযোগ না দেন, তাহলে কিন্তু মানে একটা ভালো সম্পর্ককে উনি হারাতে বসেছেন, যে সম্পর্ক উনি আর চাইলেও পাবেন না। কারণ এমপ্রেস, এই এমপ্রেসকে কিন্তু এমপ্রেস এক নম্বর মাথা ঝোঁকে না, আর এমপ্রেসের মন ঘুরে গেলে সে কিন্তু আর কোনোভাবেই পিছন দিকে আর তাকাতে পছন্দ করে না। তো কোথাও একটা ফিল হচ্ছে যদি আপনি সেই ডিসিশানটা নিয়ে ফেলেন, কিছু কিছু মানুষ ডিসিশান নিয়েছেন, আমি জানি যারা দেখেন কিছু দেখছেন কিন্তু আপনারা ডিসিশান নিয়েছেন। তো যারা এই ডিসিশানটা নিয়েছেন তাদের পার্সনের ক্ষেত্রে, বা আমি জানি না, কিন্তু আপনার পার্সন এখানে ভাবছে যদি আপনি এই ডিসিশানটা নিয়ে থাকেন, আর কোনোভাবে যদি এই সম্পর্কটা আর কোনো কানেক্ট না করে, তাহলে কিন্তু উনি ওনার হৃদয় সারা জীবন, সেটা আপনি প্রকাশ করুক বা না করুক, সারা জীবনের মধ্যে একটা ভাঙা হৃদয় নিয়েই ওনাকে চলতে হবে। কারণ একটা ভালো মুহূর্ত, ভালো সম্পর্ক, ভালো মানুষ সে তার লাইফটাকে হারিয়েছে। কারণ আগেই বললাম আপনার মতো কেউ তাকে বুঝবে না। তো নেক্সট এরকম একটা এনার্জি পেলাম, অবভিয়াসলি ভালো লাগলো আশা করছি। তো যারা নতুন রয়েছেন, চ্যানেল ভিজিট করছেন, চ্যানেলটাকে প্লিজ অনুরোধ করবো সাবস্ক্রাইব করবেন আপনারা। তো দেখা হচ্ছে, কারণ এটা এনার্জি লাগে। আর দেখে নিই কিছু কি দিচ্ছেন আপনাকে। I am nervous to call you, ওই যে বললাম I don't want to be ignored. উনি চান না ইগনোর হতে, কারণ উনি সেই কারণেই কিন্তু নার্ভাস আপনাকে কল করতে। I want to say something to you, উনি আপনাকে কিন্তু কিছু বলতে চাইছে। I stalk you, ঠিক আছে, কি হোক বা না হোক উনি কিন্তু আপনাকে স্টক করে। নেক্সট কার্ড দেখে নিচ্ছি। মিসআন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড কমিটমেন্ট ইস্যু, আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু এই রিলেশনশিপটা শুধুমাত্র কমিটমেন্টের অভাবে, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের অভাবে রিলেশনশিপটা নষ্ট হয়েছে। তো এই ছিল আপনার পার্সোনাল নাইট থটস, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে পরে একটা টপিক নিয়ে আলোচনা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so very much.